তো hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু ভালোই আছি। তো দেখো সকাল সকাল স্নান করে যে রেডি হয়ে নিয়েছি। তো দেখতেই পেলে যে ফুল টুল দিয়ে একদম পুরো থালা সাজিয়ে নিয়েছি, এদিকে পাঁচ ফলও সাজিয়ে নিয়েছি। তো আজকে করব হচ্ছে নীল পূজা। তো তোমরা তো সবাই জানো, তো তোমাদেরকে তো ভিডিওতে বলেইছিলাম যে আমাদের অসুখ ছিল, সেই জন্য তো পূজা টুজা কিছুই করতে পারিনি। তো নীল পূজা তো দুদিন আগেই হয়ে গেছে। তো আজকের ডেটটা ভালো ছিল। তো আমাদের বাড়ির পাশে একটা বড় শিব মন্দির আছে, মানে আমাদেরই শরিক হয়, তো ওনাদেরও অসুখ ছিল, তো সেই জন্য ওরাও পূজাটা করতে পারেনি। তো আজকেই হচ্ছে ওদের বাড়িতে পূজাটা করবে, নীল পুজো। তো আমি আর আমার শাশুড়িও করব। তো আমি প্রতিবারই করি এই নীল পূজা, তো এবার নিয়ে দুবার হবে। তো এর আগের বার আমি ফার্স্ট ধরেছি এই পুজো। তো এই যে দেখো এই বাড়িতেই হচ্ছে নীল পূজাটা হয়। তো এখানে বড় শিবলিঙ্গ আছে, মানে বড় শিবের মন্দির আছে। তো এখানেই সবাই, পাড়ার সবাই এখানে আমরা পুজো করি। তো প্রতিবার এখানেই হয়, পাড়ার যত বউরা আছে সবাই আমরা এই বাড়িতেই পুজো করি। তো এবার হচ্ছে অসুখের জন্য পুজোটা করা হয়নি, তো সবাই হচ্ছে আগেই করে নিচ্ছে। তো তাই এবার হচ্ছে বেশি লোক হয়নি পুজো। তো এদের বাড়ির কয়েকজন লোক ছিল আর আমি আর আমার শাশুড়ি করছি। তো আমাদের বাড়ির সবাই তো এই বছর আর পূজাটা করবে না, তো তাই এবার আমাদের বাড়ি থেকে আমরা দুজনই করছি। তো এই যে দেখো এখন হচ্ছে সকাল বারোটা মতো বাজে। তো স্নান টান করে তো মা আর আমি মিলে চলে আসছি। তো এখন জলটা ঢালবো। তো সন্ধেবেলা হবে পুজোটা, তো এই সকালবেলায় জলটা ঢালা হয়। তো কেউই এখনও জল ঢালেনি ওদের বাড়ির, তো আমি আর আমার শাশুড়ি ফার্স্টে জল ঢালছি। তো এই যে দেখো মা এখন জল ঢালছে। তো এটা হচ্ছে অনেক দিনেরই পুরনো মন্দির, তো মন্দিরটা নতুন করছে, মানে এত সুন্দর আগে ছিল না, তো নতুন করেছে। তো কিন্তু এটা অনেক দিনের পুরনো মন্দির। তো আমি বিয়ের পর দেখছি যে এত সুন্দর করে নতুন করছে। তো এই যে দেখো, তো মা ওদিকে জল ঢাললো, তারপর সন্ধ্যাবেলা এই যে পুজোও হয়ে গেছে। তো এবার এখানে সবাই প্রদীপ জ্বালাচ্ছিল। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।